কিছু প্রেম পুরাতন হয়না, রবি ঠাকুরের গীতবিতানের মতন চিরন্তন। দীর্ঘ পথ চলার পর সম্পর্কটা একদিন চারা গাছ থেকে বিশ্বাস আর ভরসার বটবৃক্ষ হয়ে ওঠে। কিছু মানুষ সঙ্গে থাকলে জীবনের রাস্তাগুলো কখনোই পুরাতন মনে হয় না। মনে হয় বছর 30 আগে সেই কলেজ স্ট্রিটের রাস্তায় মুখোমুখি বুক স্টলে শুরু হওয়া সেই নাবালক ভালোবাসার গল্পটা আজও যেন পূর্ণিমার চাঁদের মতো চেনা আকাশে লেপ্টে আছে। হয়তো আজও ভালোবাসার কফি হাউসে সব সম্পর্ক শুধুমাত্র শারীরিক চাহিদার মলাটে আটকে থাকে না। কিছু প্রেম বিশুদ্ধ শান্তিনিকেতনের মতো হয়, শুরু থেকে শেষ দিন পর্যন্ত একটা কংক্রিটের সেতুর মতো শক্ত হয়ে বেঁচে থাকে। ঠিক যেমন একটা শিশু বৃদ্ধ বয়সেও শৈশবের আনাচে কানাচে পুরাতন নিজেকে খুঁজতে থাকে। তারপর জীবন অনেকটা গড়িয়ে যায়, ভালোবাসার অভ্যাসে বয়ে চলে। হাজার মান অভিমান এবং আদর বিনিময়ের শেষে শান্তির বিছানায় মাথা রাখে। নিজেদের অস্তিত্বের চিহ্ন হিসেবে নতুন প্রজন্মের ফসল সৃষ্টি করে। কত মানুষই তো আমাদের জীবনে আসে, শেষ পর্যন্ত কতজনই বা থাকে, থেকে যায় কয়েকজন হাতে গোনা। দীর্ঘ পথ চলার পর একটা সম্পর্কই একদিন চারা গাছ থেকে বটবৃক্ষে পরিণত হয়। কিছু প্রেম পুরাতন হয় না, রবি ঠাকুরের গীতবিতানের মতো চিরন্তন থাকে।